বাবা, তোমার জন্মদিন আজ, সাথে ফাদার্স ডে। চোখের জলে খোলা চিঠি লিখছি তোমার মেয়ে। শূন্য বুকে আর এক বছর পেরিয়ে গেল আজ, তোমার দেখার ইচ্ছেটাকে লুকাই করে কাজ। কেমন আছো জানতে গেলে দু চোখ জলে ভরে, ঠোঁট দুটো যে কেঁপে ওঠে তোমার ছবির পরে। এমনি করে চারটি চিঠি জমল মনের ঘরে, দুহাত আজ তোমায় খোঁজে একটু ছোবার তরে। খুকু বলে ডাকে না কেউ, বলে না আমি আছি। হারিয়ে গেছে বটের ছায়া আলোর কাছাকাছি। বাবা, তুমি কেমন আছো? প্রণাম আমার নিও। জনম জনম তুমি শুধু আমার বাবা হয়েও।